রফিক এবং শফিক, তারা ছিল দুই ভাই। তারা অনেকদিন পর গ্রীষ্মের ছুটিতে তাদের দাদুর বাড়ি আসছিল। আসার পথে তারা রাস্তায় শুনতে পায় গ্রামের লোকজন কি যেন বলাবলি করছে।
শুনেছ রবিন ভাই, দিন দিন তো আর ভূতের জ্বালায় বাঁচা যাচ্ছে না। কিছু একটা করতে হবে, এভাবে তো আর চলতে পারে না।
ঠিকই বলেছিস শফিক ভাই, এভাবে তো ভূতেদের উৎপাত দিন দিন বেড়েই যাচ্ছে। আমাদের দ্রুত কিছু একটা করতে হবে, না হলে এ গ্রামে আর থাকা যাচ্ছে না।
আর কিছুদিন পর তো অমাবস্যা, শুনেছি এই সময় ভূতেদের নাকি ক্ষমতা বেড়ে যায়।
আমিও তো তাই শুনেছি, দেখা যাক কি হয়।
গ্রামের লোকের কথাগুলো শুনলি মনে হয় এই গ্রামে ভালোই ভূতের উৎপাত আছে, আমাদের সাবধানে চলতে হবে।
ঠিকই বলেছিস, আমারও সন্দেহ হচ্ছে। আমাদের এ কয়টা দিন একটু সাবধানে চলতে হবে।
হাঁটতে হাঁটতে তারা এসে দাঁড়ালো পুরনো একটা গুহার কাছে। কীরকম একটা নীরবতা, চারিদিকে গা ছমছমে একটা পরিবেশ।
রফিক, দেখতে পাচ্ছিস? এই দেখ কত বড় একটা গুহা। আমার মনে হয় গ্রামের মানুষেরা এতক্ষণ এটা নিয়েই কথা বলছিল। কি ভয়ানক দেখতে, তাই না?
আমারও এটাই মনে হয়। জানি না এখানে কি ঘটেছে, চল তাড়াতাড়ি বাড়ি যাই।
এরপর তারা অনেক দ্রুত তাদের দাদুর বাড়িতে চলে আসে।
দাদু, তোমার বাড়ি আসার সময় রাস্তায় কিছু লোকদের কাছ থেকে ওই গুহা সম্পর্কে শুনতে পেলাম। আমরা ওই গুহা সম্পর্কে জানতে চাই।
আচ্ছা শোন, বলছি তোদের, কিন্তু ভয় পাস না। এই গ্রামের শেষ প্রান্তে তোরা যে বড় গুহাটি দেখেছিলিস, সেখানেই ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। অনেক দিন আগের ঘটনা। গুহার ধারে বাস করত এক কাঠুরে, তার নাম ছিল তন্ময়। তন্ময় এবং তার বউ সুহাসিনী খুব সুন্দর সুখে শান্তিতে সংসার করছিল। কিন্তু একদিন রাতে হঠাৎ ঝড়ে তারা দুজনেই মারা গেল। তারপর গ্রামের লোকজন মিলে ঠিক করলো এই গুহাতেই তাদের দাফন করা হবে। তাদের গুহায় দাফন করার পরেই ঘটল বিপদ। তারপর থেকে সেখানে দুটো কালো ছায়া দেখা যায়, বিভিন্ন ভৌতিক ঘটনা ঘটে। তারপর থেকেই গ্রামের কেউ আর সেই গুহার দ্বারে যায় না। তোমাদের দুজনকে একটা কথা বলি, মন দিয়ে শোনো। তোমরা যে কয়টা দিন এখানে থাকবে, কেউ ও গুহার ধারে একদমই যাবে না।
এভাবেই দাদু রফিক এবং শফিককে গুহার ধারে যেতে নিষেধ করে এবং তারাও আর গুহার ধারে যায় না। এর মধ্য দিয়ে আজকের গল্পের শেষ হয়। গল্পের পরের অংশ দেখতে চাইলে কমেন্টে জানান।